অনেক বেশি হাঁপিয়ে যাই।
শরীরে কোনো শক্তি পেতাম না। সাম ব্যবহার করো, দেখবে সব ক্লান্তি চলে যাবে। কি ব্যাপার রাকিব, সকালে অফিসে এসে ঘুমিয়ে পড়েছ, রাতে কি পার্টি ছিল নাকি?
না স্যার, পার্টি না, আসলে শরীরটাই এখন পার্ট টাইম কাজ করতেছে স্যার। সামান্য হাঁটলেই ক্লান্ত হয়ে যেতেছি।
এই বয়সে কেন সামান্য হাঁটলে ক্লান্ত হবে?
স্যার ডক্টরের কাছে গিয়েছিলাম, আমার ইমিউন সিস্টেম অনেক দুর্বল স্যার, আর সামান্য পরিশ্রম করলে অনেক বেশি হাঁপিয়ে যাই, আর শরীরে খুব ইজিতেই স্যার রোগ বাসা বাঁধে স্যার।
বুঝতে পেরেছি, আমারও এই অবস্থা হয়েছিল। সহজেই ক্লান্ত হয়ে পড়তাম, শরীরে কোনো শক্তি পেতাম না, কাজে কোনো স্পৃহা পেতাম না, কোনো উদ্যম ছিল না। সামকে যখন সঙ্গী করলাম, আমার সব সমস্যা শেষ। এখন আমি অনেক এনার্জেটিক, কাজে অনেক উদ্যমী। সাম ব্যবহার করো, দেখবে সব ক্লান্তি চলে যাবে, শরীরে উৎসাহ পাবে, উদ্দীপনা পাবে, কাজে মনোযোগ পাবে অনেক বেশি।
স্যার এই সাম তো তাহলে স্যার আমার লাগবে স্যার।
সাম হচ্ছে শতভাগ প্রাকৃতিক এবং শতভাগ হালাল, বিসিআইএসআর সার্টিফাইড। এর মধ্যে আছে কালোজিরা, মধু, রসুন, তিল, জয়তুন, কিশমিশ, খেজুর এবং ইরানি জাফরান।
স্যার তাহলে এই সাম তো স্যার আমার লাগবেই স্যার, কারণ এই আটটা জিনিস যদি আমি একই জায়গাতে পেয়ে যাই তাহলে আমি বিকল্প কষ্ট কেন করতে যাব? কিন্তু স্যার এই সামটা আমি পাবো কিভাবে?
খুবই সহজ, organic users bd র ফেসবুকে যেয়ে অর্ডার করতে পারো, আবার ডিরেক্টলি কল করতে পারো।
Thank you sir.